নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমেরিকার রাজনীতিতে tulsi গ্যাবার্ডের উত্থান ধূমকেতুর মতো হঠাৎ করেই উত্থিত হলেন। তিনি ছিলেন আমেরিকার হাউস অফ রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ কংগ্রেসের একজন সদস্য বা কংগ্রেস উইমেন, এবং তিনি প্রথম হিন্দু কংগ্রেস উইমেন। এবং এরপর তিনি হোমল্যান্ড সিকিউরিটিতে কাজ করেছেন 2 বছর। তারপরে আমেরিকার আর্মিতে তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তিনি আর্মির লেফটেন্যান্ট কর্নেল পদে আছেন এখন। তো সম্প্রতি তাকে আমেরিকার গোয়েন্দা বিভাগের, যেটাকে বলে ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স বা ডিএনআই, অর্থাৎ জাতীয় গোয়েন্দা পরিচালক পদে প্রেসিডেন্ট ডোনাল্ড trump তাকে মনোনয়ন দিয়েছেন। এর আগে আপনারা জানেন যে 2016 সালে তিনি ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট হিসাবে মনোনয়ন লাভের জন্য চেষ্টা করেছেন, মনোনয়ন তিনি পাননি এবং এরপরে তিনি 2022 সালে ডেমোক্রেটিক পার্টি ছেড়ে ইন্ডিপেন্ডেন্ট হয়েছেন। পরবর্তীতে তিনি রিপাবলিকান দলে যোগ দিয়েছেন এবং trump এর নির্বাচনে তার একটা বিশেষ ভূমিকা ছিল। এবং বিশেষ করে আপনারা জানেন যে trump কমলা হ্যারিসের সাথে সেকেন্ড টার্মে যেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সেইখানে ডিবেট প্রিপারেশনের জন্য কমলা হ্যারিসের ভূমিকায় tulsi গ্যাবার্ড ছিলেন এবং Tulsi Gabbard is a very astute debater, আপনারা জানেন, খুবই ভালো বাগ্মী মানুষ। তো সেই পরিপ্রেক্ষিতে তিনি trump এর খুবই ঘনিষ্ঠভাজন হয়ে ওঠেন এবং trump তাকে আমেরিকার জাতীয় নিরাপত্তা, জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে মনোনয়ন দিয়েছেন এবং সিনেটে এই ব্যাপারে হিয়ারিং চলতেছে। তো এরপর থেকেই এই যে tulsi গ্যাবার্ড যেই উত্থান, আমরা দেখেছি যে এর আগেও তার ওপর অনেক ষড়যন্ত্র হয়েছে। বিশেষ করে হিলারি ক্লিন্টন বলেছিলেন যে তিনি নাকি রাশিয়ান অ্যাসেট, পুতিনের পাপেট, মোদির পাপেট, আরও কত কিছু। এবং এই নিয়ে তিনি চরম উষ্মা প্রকাশ করেছেন যে আমি যদি পুতিনের পাপেট হই, আমি গুরুর পাপেট হই, আমি যদি মোদির পাপেট হই, আসাদের পাপেট হই, গাদ্দাফির পাপেট হই, তাহলে এটা কি খুবই অ্যাবসার্ড না যে একসাথে একটা মানুষ এত কয়জনের পাপেট হতে পারে? এই জিনিসগুলি তিনি তার যেই সিনেটের যেই তার মনোনয়নের জন্য যেই হিয়ারিং হয়েছিল সেইখানে তিনি বলেছেন। তো শুধু এই সিনেটেই যে তিনি নানান রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছেন সেটা না, পত্রপত্রিকায়, বিভিন্ন পত্রপত্রিকায়ও তিনি কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছেন এবং এই প্রশ্নটা এক পর্যায়ে মানে স্ল্যান্ডারাস পর্যায়ে চলে গেছে, স্ল্যান্ডারের পর্যায়ে চলে গেছে, মানহানিকর পর্যায়ে চলে গেছে, ধর্মবিদ্বেষের পর্যায়ে চলে গেছে এবং সেগুলি আমেরিকান প্রথিতযশা যেই জনপ্রিয় পত্রপত্রিকাগুলি করছে, পাণ্ডিতরা করছে, টিভি মিডিয়াগুলি করছে, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বা অপরচুনিস্ট আমরা যাই বলি তারা করছে, কিন্তু কেন করছে? এবং এই যে ধর্মীয় যেই আন্ডারটোন, এটা খুবই ডেঞ্জারাস। এবং আজকে সেই ধর্মীয় বিদ্বেষ বা তাকে যেইভাবে স্ল্যান্ডার করা হচ্ছে সেইটা নিয়ে আমি কথা বলবো। এবং এর অগ্রভাগে রয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল, কনজারভেটিভ একটি পত্রিকা এই কাজটা করতেছে। এবং আমি এইখানে দেখতে পাচ্ছি যে ডান বাম সব এইখানে tulsi গ্যাবার্ডের বিরোধিতায় একাকার হয়ে গেছে। এখানে কোনো আইডিওলজিক্যাল ফল্ট লাইন আর নাই, সবাই যে tulsi গ্যাবার্ড ঠেকাও, কিন্তু tulsi গ্যাবার্ডকে ঠেকানোর জন্য এত মরিয়া কেন? আজকে ওয়াল স্ট্রিট জার্নালে যেই বিষয়টি উল্লেখ করেছে আমি সেই জিনিসগুলি আপনাদের সামনে তুলে ধরব। তো আমার এই আলোচনায় সেই ওয়াল স্ট্রিট জার্নাল পত্রিকায় যেই তথ্যগুলি এসেছে এর অধিকাংশই সেখানে প্রাধান্য পাবে, আমি সেইগুলি নিয়ে আলোচনা করব। সুতরাং কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে এইগুলি আমার ব্যক্তিগত মতামত নয়, কিন্তু ওয়াল স্ট্রিট যেই তথ্যগুলি দিয়েছে সেগুলি আমি তুলে ধরব। সেগুলি সত্য কি মিথ্যা সেটা আমি জানি না, জাস্ট আমি দেখাচ্ছি যে ইভেন সত্য হলেও একটা সত্যকেও কিন্তু বিকৃত করে একজন মানুষের বিরুদ্ধে ব্যবহার করা যায় এবং তারা সেটা ব্যবহার করার চেষ্টা করছে। তারা লিখেছে যে 2017 সালে কংগ্রেসের সদস্য হিসাবে নির্বাচনী প্রচারের জন্য একটি পাবলিক রিলেশনস সংস্থাকে নিয়োগ করেন tulsi গ্যাবার্ড এবং তারা অভিযোগ করেছে যে এই পাবলিক রিলেশনস কোম্পানির মাধ্যমে হিন্দু সম্প্রদায়ের মধ্যে সায়েন্স অফ আইডেন্টিটি গ্রুপ, যেই গ্রুপটার সাথে tulsi গ্যাবার্ড জড়িত বলে বলা হয়েছে, সেই গ্রুপের মধ্যে যে একটা পিরামিড প্রকল্প চালু আছে সেই প্রকল্পটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এইটা হলো তাদের বক্তব্য। সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশন নামের একটি প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি, এটা বলছে। সরাসরি বিপণন সংস্থার সঙ্গে যোগ রয়েছে এই সংস্থার, অর্থাৎ এই যে আপনারা জানেন যে ওই কি বলে এটাকে, ওই মাল্টাই লেভেল মার্কেটিং আর কি, মাল্টাই লেভেল মার্কেটিং, যেমন Bangladesh এর ডেস্টিনি, হলমার্ক, এই সেই, এইরকম মাল্টাই লেভেল মার্কেটিংয়ের বিভিন্ন সংস্থার সাথে এই সংগঠনটি জড়িত রয়েছে বলে বলছে যে সায়েন্স অফ আইডেন্টিটি এটাকে বলছে যে তারা একটা হিন্দু ধর্মীয় একটা কাল্ট, রিচার্ড বাটলার নামে এক লোকের নেতৃত্বে এই কাল্টটা পরিচালিত হচ্ছে এবং tulsi Gabbard এটা সদস্য ছিল এবং এই সায়েন্স অফ আইডেন্টিটি সংস্থাটি বিভিন্ন বিপণন সংস্থার সাথে জড়িত, মাল্টি লেভেল মার্কেটিং সংস্থার সাথে জড়িত। তো এইটা নাকি tulsi গ্যাবার্ড চায়নি যে এই লিঙ্কটা, তার এই লিঙ্কটা প্রকাশ্যে আসুক এবং এই জন্য ওই সংস্থাটি অর্থাৎ পাবলিক রিলেশন সংস্থাকে নিয়োগ দেওয়া হয়েছিল বিষয়গুলি ধামাচাপা দেওয়ার জন্য। তো গ্যাবার্ডের এই ভাড়া করা সংস্থাটি হলো রাজধানী ওয়াশিংটন ডিসির পোটোম্যাক স্কয়ার গ্রুপ নামে পরিচিত, পোটোম্যাক স্কয়ার গ্রুপ। অভিযোগ রয়েছে যে পিরামিড প্রকল্প চালানোর তথ্য প্রমাণ লোপাট করতে বিপুল টাকা নেয় তারা এবং tulsi গ্যাবার্ড সেই তাদের নির্বাচনী তহবিল থেকে সেই টাকাগুলি দিয়েছে। এই কাজে সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশনের এক পদস্থ কর্তা তথা tulsi গ্যাবার্ডের দীর্ঘদিনের উপদেষ্টাকে কাজে লাগায় ওই সংস্থা। পোটোম্যাকের হয়ে তথ্য ধামাচাপা দেওয়ার কাজ করা ওই ব্যক্তির আরও একটি পরিচয় রয়েছে, যে বহুজাতিক সংস্থার সঙ্গে সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশন যুক্ত, তার অন্যতম বোর্ড সদস্য তিনি। সংশ্লিষ্ট বহুজাতিক কোম্পানিটি হংকং ভিত্তিক বলে জানা গিয়েছে। তো তারা লিখেছে, আমেরিকার সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট মনোনীত গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্বপ্রাপ্তদের শুনানি করে পার্লামেন্টের উচ্চকক্ষ অর্থাৎ সিনেটের ইন্টেলিজেন্স কমিটি। চলতি বছরের 30শে জানুয়ারি তাদের সামনে হাজির হন Tulsi Gabbard. Science of Identity Foundation এবং বহুজাতিক সংস্থাটির সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ নিয়ে প্রশ্ন তুলেছে ওই কমিটি। বিশ্লেষকদের একাংশের দাবি, তারা বিশ্লেষকের উদ্ধৃতি দিয়া বলতেছে, চিন্তা করে দেখেন যে মানে নামে বেনামি, কারণ তারা কিন্তু কোনো নাম প্রকাশ করতেছে না, কে কে ওই অভিযোগ করতেছে, কে দাবি করতেছে, কিন্তু এইখানে ঢুকিয়ে দিল যে ওই যে অজ্ঞাতনামা বা বিশ্লেষক বা এই পর্যবেক্ষক, এই জাতীয় অনেক কিছু বলে আর কি। তো এই ক্ষেত্রে তারা বলেছে, বিশ্লেষকদের একাংশের দাবি, গ্যাবার্ড এবং প্রাক্তন ক্যাপিটাল হিল কর্মীদের একাংশ হিন্দু সম্প্রদায়কে নিয়ে চর্চা করেন, হিন্দু ধর্ম পালন করেন। এই সম্প্রদায়ের নেতা ক্রিস বাটলারকে গুরুদেব বলে মানেন tulsi গ্যাবার্ড। বাটলারকে তার স্পিরিচুয়াল টিচার হিসাবে উল্লেখ করেছেন তিনি। তো একজন ধর্মীয় একজন স্পিরিচুয়াল ব্যক্তি যদি থাকে, হ্যাঁ, তাকে গুরুদেব বলতে কোনো আপত্তি, এটা কি ক্রিমিনাল জিনিস? এটা কি কোনো ক্রাইম যে আমি যদি কোনো গুরুর শিষ্য হই এটা কি আমার জন্য ক্রাইম হবে? আপনি যদি কোনো ইমামের পিছনে গিয়ে নামাজ পড়েন মসজিদে গিয়ে, এটা কি আপনার জন্য ক্রাইম হবে? আপনি যদি কোনো চার্চে যান, সেই চার্চের এই যেই প্রিস্ট আছে, রাব্বাই আছে, তাকে যদি আপনি মানেন এটা কি আপনার ক্রাইম হবে? কিন্তু এটা তারা সেই এমনভাবে উপস্থাপন করছে যে এটা এক ধরনের ক্রাইম, রিচার্ড বাটলারের শিষ্য হওয়াটা। গ্যাবার্ডের তৈরি সায়েন্স অফ আইডেন্টিটির সঙ্গে বহুজাতিক সংস্থার যুক্ত থাকার বহু প্রমাণ রয়েছে বলে দাবি করেছে আমেরিকার একাধিক রিয়েল এস্টেট ও কর্পোরেট কোম্পানি। আবারও এখানে কিন্তু কোনো নাম দেয়নি তারা, কারো নাম বলেনি। তারা বলছে যে আমেরিকার একাধিক রিয়েল এস্টেট ও কর্পোরেট কোম্পানি বলেছে যে সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশনের সঙ্গে অনেক গ্যাবার্ড যুক্ত আছে এবং আরও অন্যান্য সংস্থা যুক্ত রয়েছে এখানে। সুতরাং এখানে একটা ফাইন্যান্সিয়াল ইমপ্রোপ্রাইটিও তারা ইঙ্গিত করতেছে আর কি, বোঝা যাচ্ছে যে এখানে এটা একটা বিগ কনস্পিরেসি, এবং সেই কনস্পিরেসির একটা পার্ট হলো tulsi গ্যাবার্ড। তো এখানে তারা আরও বলতেছে যে এই সেখানে কর্মরত সাবেক কর্মীদের সাক্ষাৎকার থেকেও বিষয়টি উঠে এসেছে। সেই সাবেক কর্মীগুলি কারা কারা এইটা কিন্তু তারা আবার বলতেছে না। যাই হোক, তো বলছে যে তেমনই একজন হলেন সুনীল খিমানি। তো দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, সুনীল খামানির সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, অন্তত 8-10 বার তার সাথে আমার দেখা হয়েছে, এটা বলা প্রয়োজন। সুনীল খামানির যেটা করেছেন সেটা হলো tulsi গ্যাবার্ডের ফান্ডরেজিং করতেন। তিনি tulsi গ্যাবার্ডের হয়ে বিভিন্ন জায়গায় চিঠিপত্র দিতেন, যেটা একটা স্টাফ করে আর কি। সুনীল খামানি tulsi গ্যাবার্ডের যে একজন সিনিয়র স্টাফ, ফান্ডরেজার এবং একজন স্ট্র্যাটেজিস্টও বলা যায়, যে এই যেটা প্রত্যেকটা রাজনীতিবিদের থাকে। তো সুনীল খামানি tulsi গ্যাবার্ডের সাথে কাজ করেছে তাতে, এবং সুনীল খামানিও কোনো একটি শিষ্যের, কোনো একটি গুরুর শিষ্য, তাহলে এইখানে এইটা নিয়ে এত কিছু বলার, আপনি তো মানে বলার কি আছে? প্রত্যেকটা মানুষই যার যার ঘনিষ্ঠ বলয়ে যারা আছে তাদেরকেই নেবে। আমি যখন Bangladesh এর চেয়ারম্যানদের কথাই চিন্তা করেন, এমপিদের কথাই চিন্তা করেন, তারা তাদের আশেপাশে কাকে রাখে? যারা তাদের বিশ্বস্ত। তো সুনীল খেমানি একজন বিশ্বস্ত কর্মী, বিশ্বস্ত কর্মকর্তা ইসের tulsi গ্যাবার্ডের, এবং এই নামটা তারা দিয়ে তাকে কলঙ্কিত করার চেষ্টা আর কি, আর কিছুই না। Is a very nice man, gentleman, কিন্তু তাকে এখানে টেনে আনা হয়েছে। তো এই সুনীল খেমানি গ্যাবার্ডের দীর্ঘদিনের রাজনৈতিক তহবিল সংগ্রহকারী ছিলেন সুনীল খেমানি। গ্যাবার্ড তাকে কাকা বলে ডাকেন। তো এই কাকার সাথেও তারা কিছু একটা খুঁজে পাচ্ছে, তাই না? তো যাই হোক, বিষয়টি সিনেটের ইন্টেলিজেন্স কমিটির নজর এড়ায়নি বলে জানা গিয়েছে। আচ্ছা, সুনীল খামানিকে তিনি কাকা বলে ডাকেন, সুনীল খামানি তার ফান্ডরেজিং করতেন, সুনীল খামানি তার পলিটিক্যাল এই মিটিংগুলি অর্গানাইজ করতেন, বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করতেন, এবং সুনীল খামানির মানে গত কয়েকদিন আগেও একটা ইমেল পেয়েছি। সো এই যদি মানে এগুলি বিশেষ কারণে ইমেল টিমেল দেয় যে সমর্থন করার জন্য বা কোনো প্রোগ্রাম থাকলে সেই প্রোগ্রামের নিমন্ত্রণ দিয়ে, তাহলে এইটা খারাপ কি হয়েছে সেইখানে? কিন্তু তারা এগুলি কিন্তু ছাড়বে না। যাই হোক, তো প্রেসিডেন্ট trump যুক্তরাষ্ট্রের সবচেয়ে সংবেদনশীল পদগুলির মধ্যে একটির জন্য গ্যাবার্ডকে মনোনীত করেছেন। সিনেটের অনুমতি পেলে এই 43 বছরের এই ফর্মার কংগ্রেস উইমেন আমেরিকার গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, জাতীয় নিরাপত্তা সংস্থা বা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি বা Federal Bureau of Investigation FBI এর মধ্যে সমন্বয় সাধনের কাজ করবেন। এরকম আরও 18টা এজেন্সির তিনি অধিকর্তা হবেন এবং যত কিছু কমিউনিকেশন ডোনাল্ড trump এর কাছে যাবে সেটা ডিএনআই হয়ে যাবে। ডিএনআই বলে দেবে, ক্লিয়ার দেবে কোনটা প্রেসিডেন্টের ডেস্কে যাবে কোনটা যাবে না। এবং প্রতিদিন যখন প্রেসিডেন্ট তার কার্যক্রম শুরু করবে হোয়াইট হাউসে, যেই ডেইলি ব্রিফিংটা আছে সেই ডেইলি ব্রিফিংটা তিনি নেবেন এই ডিএনআই এর কাছ থেকে। ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স যদি tulsi গ্যাবার্ড হয় তাহলে প্রথম যেই ব্যক্তিটির সাথে রাষ্ট্রীয় বিভিন্ন বিষয়ে প্রতিদিন আলোচনা করবেন সেটা হলো tulsi গ্যাবার্ড, ওকে? এবং সেটা বিভিন্ন ইন্টেলিজেন্স থেকে সেই তথ্যগুলি এসে একটা ব্রিফ তৈরি করবেন প্রেসিডেন্টের জন্য সারা ওই দিন, প্রতিদিন সকালবেলায় সেই ব্রিফিংটা প্রেসিডেন্ট দেখে থাকেন আমেরিকার। This is how they work. তো দর্শক, এরা আরও লিখেছে যে 1970 সালে হাওয়াইয়ে সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন বাটলার। গ্যাবার্ডের মা বাবাও তার পরম ভক্ত ছিলেন। গ্যাবার্ডের লালন পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল ওই সংগঠন। আচ্ছা, চিন্তা করে দেখেন, তার মানে এমনভাবে বলছে যে গ্যাবার্ডের মা বাবাও এই বাটলারের শিষ্য ছিলেন, তারপরে গ্যাবার্ডের লালন পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সংগঠন। তার মানে tulsi গ্যাবার্ড কোনো মা বাবার সন্তান না, tulsi গ্যাবার্ড হইছে সেই সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশনের সন্তান। তারা জারফুক দিয়া বা কোনো রকম এই জেনেটিক মেকানিজম কইরা tulsi গ্যাবার্ডকে জন্ম দিছে। tulsi গ্যাবার্ডকে জন্ম দিছে, তাদের একটা এজেন্ডা ছিল যে ওই যে টার্মিনেটর দেখছেন না আপনারা মুভিটা, টার্মিনেটরের মধ্যে যে চিপ বসায় দেয়, তারপর ওইভাবে ফাংশন করে, মানে tulsi গ্যাবার্ডকে ওইভাবে তারা জন্ম দিয়া বলছে যে তুমি আমেরিকার একদম শীর্ষ অধিকর্তা হবে, একদিন প্রেসিডেন্টের সাথে তোমার যোগাযোগ হবে, তারপরে তুমি এই হ্যান করেঙ্গা তেন করেঙ্গা এই সেই, এগুলি মানে একটা ইলাবোরেট মেটিকুলাস প্ল্যানিং সেই tulsi গ্যাবার্ডের জন্মর মাধ্যমেই হইছে। ঠিক আছে? তো এইটাই তো বলতে চাচ্ছে যে তা না হলে এই যে সংগঠনটি tulsi গ্যাবার্ডকে লালন পালন করছে, এতে গুরুত্বপূর্ণ ভূমিকা কি করে একটা সংগঠন নেয়? It takes মানে একটা a parent, a family to raise a kid, right? Not an organization. একটা ফ্যাক্টরি একটা বাচ্চাকে তৈরি করে না।
একটা পরিবার একটা বাচ্চাকে তৈরি করে, তাই না? লালন পালন করে, বড় করে। তাহলে এইখানে বলছে এই সংগঠন নাকি tulsi গ্যাবার্ডকে লালন পালন করছে। সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশনের এই সাবেক যেই সদস্যগুলি ছিল তাদের একাংশের দাবি, আবারও একাংশ, কোনো নাম নাই, সবসময়ে সম্পূর্ণ আনুগত্য চাইতেন বাটলার, আর তাই ভক্তদের একাংশের খাবারে তার পায়ের কাটা নখ মিশিয়ে দিতেন বাটলারের অনুগামীরা। এছাড়া প্রার্থনার সময়ে তার জুতাকে পূজা করার রেওয়াজও ছিল। এগুলি করা হতো ভক্তির নিদর্শন হিসাবে। দেখছেন স্ল্যান্ডার কারে বলে, কোন দিকে তারা অ্যাটাক করতেছে জিনিসগুলা। তো এই যে আমরা লোকনাথ ব্রহ্মচারীর পাদুকা পূজা করি, এগুলি আপনি করতে পারবেন না। এগুলি ওই যে পাদুকা মানে কি, মানে জুতা তো একটা খারাপ জিনিস, মানে তারা ওইভাবে জিনিসগুলি উপস্থাপন করতেছে মানুষের কাছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য tulsi গ্যাবার্ড সম্পর্কে। তারপরে তারা আরও লিখেছে, বিষয়টি নিয়ে সম্প্রতি ওই যে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় সংবাদ সংস্থা ওয়াল স্ট্রিট জার্নালের সাথে কথা বলেন সাবেক সায়েন্স অফ আইডেন্টিটি ফাউন্ডেশনের কর্তা ব্যক্তিরা। তাদের দাবি, বলেছে যে এগুলি সবই অতিরঞ্জিত এবং অর্ধসত্য, এগুলি সত্য সঠিক নয়। অন্যদিকে পোটোম্যাক এর তরফে ক্রিস্টোফার কুপার জানিয়েছেন, নির্বাচনের সময়ে গ্যাবার্ডকে ধর্ম নিয়ে অনলাইনে আক্রমণের শিকার হতে হচ্ছিল, এবং এটা সত্য কথা। গ্যাবার্ডকে, tulsi গ্যাবার্ডকে নানানভাবে, বিশেষ করে এই কমিউনিস্ট টাইপের ডেমোক্র্যাটরা, লিবারেলরা, যারা নাকি বলে যে ধর্মীয় স্বাধীনতায় তারা বিশ্বাসী, ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী, লিঙ্গ বৈষম্যে বিশ্বাস করে না, মানে গে লেসবিয়ান সবার অধিকারে বিশ্বাস করে, কিন্তু তারা শুধু হিন্দুদের অধিকারে বিশ্বাস করে না, এবং হিন্দু হইলেই আপনার অপপ্রচার শুরু করে দেয়। এবং এই যে পোটোম্যাকের যেই সংস্থাটি, পিআর সংস্থাকে tulsi গ্যাবার্ড হায়ার করেছিল, তারাও বলেছে যে নির্বাচনের সময় গ্যাবার্ডকে ধর্ম নিয়ে অনলাইনে আক্রমণ করা হচ্ছিল, সেটা প্রতিরোধ করার জন্যই কাজ করেছেন তারা। বাটলারের সঙ্গে গ্যাবার্ডের সম্পর্ক গোপন করার কোনো চেষ্টা করেননি তারা, এবং সেটা করার প্রয়োজনও নেই। গ্যাবার্ডের প্রচারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বলে স্পষ্ট করেছেন তারা। তো দর্শক, তারা ইনিয়ে বিনিয়ে বিশেষজ্ঞদের নাম ভাঙ্গিয়ে বলছে যে জাতীয় গোয়েন্দা সংস্থাগুলি পরিচালনার ক্ষেত্রে গ্যাবার্ডের অভিজ্ঞতার অভাব রয়েছে। পাশাপাশি অতীতে রাশিয়া এবং সিরিয়ার শাসকদের খোলাখুলিভাবে সমর্থন করতেন তিনি, এগুলি তারা বলছে। এবং এটা তারা বলছে যে আমেরিকার জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে খুবই উদ্বেগজনক। অথচ দর্শক, আপনারা যদি খেয়াল করে দেখেন, এই ডোনাল্ড trump কেও বলা হয়েছিল রাশিয়ান অ্যাসেট, তাই না? এটা নিয়ে বহু প্রতিবেদনে ছেপেছে যে he is compromise, তার কোনো গোপন কিছু আছে। অথচ সেই রাশিয়ান অ্যাসেট যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় তাহলে, এবং প্রেসিডেন্ট মোটামুটি বিপুল ভোটে দুইবারই হয়েছেন, তাই না? তাহলে সেইখানে কোনো অসুবিধা নাই। tulsi গ্যাবার্ড জাতীয় নিরাপত্তার এই পরিচালক হবেন, সেইখানে তাদের এত গাত্রদাহ হচ্ছে কেন? যেখানে প্রেসিডেন্ট, তোমরা যাকে রাশিয়ান অ্যাসেট বলছো, সেই প্রেসিডেন্টই হয়ে গেলেন দেশের প্রেসিডেন্ট। তো এখন tulsi গ্যাবার্ড তো একটা নচ্ছার এই ক্ষেত্রে, তাই না, প্রেসিডেন্টের তুলনায়। তো ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, সায়েন্স অফ আইডেন্টিটির সদস্যদের মতো শান্তির জন্য পার্থিব আকাঙ্ক্ষা থেকে বিরত থাকার নীতিতে বিশ্বাসী তিনি। এটা তো আমাদের ধর্মের মূল কথা, তাই না, যে তোমার পার্থিব আকাঙ্ক্ষা তুমি জলাঞ্জলি দাও, তুমি তোমার এই মোক্ষ প্রাপ্তির চেষ্টা করো। এটাই তো আমাদের হিন্দু ধর্মের। এবং tulsi গ্যাবার্ড একজন আর কি ধর্মপ্রাণ হিন্দু, এবং তিনি যদি হিন্দু হন তাহলে সেই নীতিতে অবশ্যই বিশ্বাস করতে হবে। ওই মুসলমানরা বিশ্বাস করে না যে এই জগতে কিছুই না, এটা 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 পাপময় জগৎ, আমরা যখন বেহেশতে যাব তখনই আমরা মুক্তি পাবো। বক্তব্যগুলি তো একই কথা, তাই না? সেই একই খ্রিস্টানরাও বলে যে জিসাস ক্রাইস্টের কাছে তুমি নিজেকে সঁপে দাও, তোমার সব তিনি মোচন করে দেবেন এবং তুমি বেহেশত লাভ করবেন। তাহলে এই হিন্দুরাও তো একই কথা বলতেছে যে এই পার্থিব আকাঙ্ক্ষা থেকে বিরত থাকো, তাহলে তুমি তোমার মোক্ষ প্রাপ্তি হবে। তুমি এমন কিছু করো যেটা নাকি নিঃস্বার্থভাবে। আর এবং বলছে এই কারণেই তিনি মাংস খাওয়া, মাদক গ্রহণ, মদ্যপান, জুয়া এবং বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কের গুরুতর বিরোধী। তো এটা তো একটা সাধারণ মানুষ এগুলির গুরুতর বিরোধী, তাই না? এটার জন্য তো কোনো ধর্মও লাগে না। আপনার যদি মানবিকতা থাকে, মানবতা থাকে, আপনি যদি ভালো মন্দ বুঝেন, তাহলে আপনি এই মাংস খাওয়া, মাদক গ্রহণ, মদ্যপান, জুয়া, বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক এগুলির বিরোধী তো আপনি হবেনই। এটা তো আর এটার জন্য তো আপনার সেই সাইন হওয়া লাগে না, মানে আপনার কোনো সাংবাদিক হওয়া লাগে না, ওয়াল স্ট্রিট জার্নাল হওয়া লাগে না, তাই না? তো যাই হোক, বর্তমানে হাওয়াই, ফিলিপিন্স, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে সায়েন্স অফ আইডেন্টিটির শাখা রয়েছে। হাওয়াই এবং ফিলিপিন্স স্কুলেও ফিলিপিন্সে তারা স্কুলও তৈরি করেছেন বলেছে। প্রসঙ্গত, সংস্থাটির প্রতিষ্ঠাতা বাটলারের অনুগামীদের মধ্যে বিশেষ একটি শ্রেণীবিন্যাস রয়েছে, যে বাটলারের অনুগামীদের স্তর রয়েছে, আপার লেভেল, লোয়ার লেভেল, এই সেই স্তর আছে। বাটলারের অনুগামীদের কয়েকজন মাত্র তার খুব কাছাকাছি যেতে পারেন। সায়েন্স অফ আইডেন্টিটি অনুগামীদের দুজনের বরাত দিয়ে জার্নাল দাবি করেছে যে গ্যাবার্ড বাটলারের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। বাটলার তার নাম দিয়েছিলেন শ্রদ্ধা দাসী। তো দর্শক, এখন আপনারা বলুন, এইটা যদি ধর্মীয় বিদ্বেষ বা স্ল্যান্ডার না হয় তাহলে এটা কি বলবেন আপনারা? এটা হিন্দু ধর্মের একটা দীর্ঘদিনের একটা প্রচলিত যে আপনি যখন সন্ন্যাস, আপনি যখন দীক্ষা নেবেন আপনার একটা নাম দেওয়া হবে। আপনি যান রামকৃষ্ণ মিশনে, আপনি যান ভারত সেবাশ্রমে, আপনি যান যে কোনো যেইখানে তারা এই দীক্ষা গ্রহণ করে সেইখানে তার একটা নাম দেয়। তো এই যে tulsi গ্যাবার্ডকে এইভাবে স্ল্যান্ডার করা হচ্ছে আমেরিকার মতো একটি দেশে, যেখানে উদারনীতি, যেখানে সকল ধর্মের স্বাধীনতার কথা বলা হয়, যেখানে যেখানে সকল মানুষ বর্ণের, ধর্মের, শ্রেণীর, গোত্রের সবাই একসাথে সমান অধিকার নিয়ে বসবাস করে, তারা যদি এইভাবে স্ল্যান্ডারাস কাজে অংশ নেয়, তাহলে আপনি এদেরকে কি বলা যায়? মানে it's very upsetting, তাই না? তো দর্শক, আশা করি tulsi গ্যাবার্ড এই হিয়ারিং থেকে অনুমোদন পেয়ে সিনেটে ফুল ভোটের জন্য তার নাম পাঠানো হবে এবং সেইখানে তিনি অনুমোদন পাবেন। ফুল সিনেটে ভোট হলে হয়তো তিনি পাশ করবেন, আমরা সেটা মনে করি। তবে তার বিরুদ্ধে মানে একটা যেই আর্থ স্কর্চড যেই স্ট্র্যাটেজি লিবারেলরা এবং কনজারভেটিভরা একভাবে মানে ডান বাম মিলে করতেছে, এটা দুর্ভাগ্যজনক আমেরিকার জন্য আমি বলবো। তো সকলেই ভালো থাকবেন, নমস্কার।